সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ছাত্রলীগের কিছু স্পেশাল ডিগ্রি যা এই জগতে তারা পেয়ে গেল, এই ডিগ্রিগুলি তাদের আমলে এসে গেছে, তাদের কাজের দরুন তারা পেয়ে গেছে, জাতিও জেনে গেছে। যদিও এদের আগমন ঘটেছিল দেশের জন্য কল্যাণের কাজ করবে, জনগণের জন্য ন্যায়ী হয়ে ন্যায়বাদী হয়ে কাজ করবে, কিন্তু পরিশেষে তারা বিপরীত করার কারণে অনেকগুলো ডিগ্রি ছাত্রলীগের স্পেশাল কিছু লোকদের জন্য বরাদ্দ হয়ে গেল। Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় 16 নম্বর সূরা আন-নাহল এর 90 এবং 91 এই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ওয়া আওফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দের সাহায্য সহযোগিতা দানের জন্য আদেশ দিচ্ছেন। আর তিনি অশ্লীল গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। তিনি তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা স্মরণ রাখতে পারো। আল্লাহ তাআলার ওয়াদা তোমরা পুরা করো যখন তোমরা কোনো ওয়াদা করবে পাকাপোক্তভাবে, কোনো শপথ করার পরে তোমরা তা মোটেই ভঙ্গ করবে না, কারণ তোমরা যে তাকেই নিজেদের জন্য জামিন রূপে মেনে নিয়েছ। নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। এই আয়াত দুটির একেবারে বিপরীত কাজকর্ম করে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। লীগ নামে যা আছে বাংলাদেশে, আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন তারা সবাই যে ডিগ্রিগুলি এই 5 দশকের বাংলাদেশে অর্জন করল, সেগুলির মধ্যে এরা লাগামহীন, তাই নিজেরা নিজেদের মধ্যে সংঘর্ষ করে যাচ্ছে। এটি এদের একটি স্পেশাল ডিগ্রি। এদের মধ্যে এক শ্রেণীর ছেলেরা ইরাক কর্তৃপক্ষের হাত পা কেটে নিচ্ছে, এই ডিগ্রিগুলি তারা পেয়ে গেছে। এদের কেউ কেউ হাজার হাজার কোটি টাকা পাচার করে যাচ্ছে, এ ডিগ্রিও তাদের রয়েছে। এদের অনেকে মাদক ব্যবসায়ী, এদের অনেকে ইয়াবা ব্যবসায়ী, এদের অনেকে ধর্ষক, এদের অনেকে খুনি, এদের অনেকে নেশাখোর, এদের অনেকে গাঁজা চাষ করে, এদের অনেকে ইয়াবা সেবনকারী, এদের অনেকে জোরপূর্বক মানুষের জমি দখল করে, এদের অনেকে চাঁদাবাজ, এদের অনেকে লগি বৈঠা দিয়ে মানুষ মেরেছে, এদের অনেকে স্বার্থপর, নিজেদের স্বার্থের জন্য দেশের মানুষকে খুন করেছে, এদের অনেকে দানব, এমনকি মহাদানব এদের মাঝে রয়েছে। তাই তো শাপলা চত্বরের ঘটনা আর পিলখানার ঘটনা ঘটানো সম্ভব হয়েছে। এদের অনেকে সর্বদা অপকর্মে লিপ্ত। তবেই তো পাপিয়া পাপন পাপুল টাইপের লোকদের, সম্রাট এবং অন্যান্যদের ইতিহাস সবাই জেনে গেছে। এদের ভিতরে রয়েছে হাতুড়ি লীগ, এদের ভিতরের কিছু লোক রয়েছে যারা মানুষকে কোপাতে ভালোবাসে। তো এই ডিগ্রিগুলি নিয়ে এরা দুনিয়া থেকে চলে যাবে। আর অতীত থেকে শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন, সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি চোরের খনি। কথাটি খারাপ তো বলেননি, কারণ তিনি শুধু চোরই দেখে গেছেন। আর এই চোরদের মধ্যে এক শ্রেণীর লোক তারা সংসদ কবজা করেছে, এদের ভিতরে এক শ্রেণীর লোক তারা জনগণের অর্থকে চুরি করেছে, ভুকা জনগণকে, ন্যাঙ্গা জনগণকে তারা অধিকার থেকে বঞ্চিত করেছে। তো এই স্পেশাল ডিগ্রিগুলি তারা পেয়ে গেল। পৃথিবীর যেখানে আপনি দেখবেন এদের, ইউরোপে বলেন, আমেরিকাতে বলেন, কানাডাতে বলেন, অস্ট্রেলিয়াতে বলেন, মধ্যপ্রাচ্যে বলেন, যেখানে এদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি তো অনেক দেশে দেখেছি, এরা দুমুঠো খাবারের জন্য লড়াই করেছে, ছোট্ট একটি গদি নেওয়ার জন্য লড়াই করেছে, ছোট ছোট ডিগ্রি নেওয়ার জন্য লড়াই করেছে নিজেদের মধ্যে।
ফ্রান্সে বলেন, কুয়েতে বলেন, এমবাসিসগুলিতে কোনো একজন ভালো মানুষ পাওয়া মুশকিল। আজ 2020 সালে আমি জোর গলায় বলছি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, একজন মানুষ অন্তত একটি এমবাসিতে ভালো পাওয়া মুশকিল। আর যদি কেউ ভালো থাকতে চায় তাকে থাকতে দেওয়া হয় না। দুর্নীতিতে এরা এত বেশি চ্যাম্পিয়ন যে বলে শেষ করা যায় না। তবেই তো বাংলাদেশি সেবা পার্টি চায় এদেশে রব্বানিতন্ত্র কায়েম করতে। এজন্য আপনি যদি দেশপ্রেমিক হন তাহলে আপনার এদের সাথে আসা উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই ধরনের অপকর্মের ডিগ্রিগুলি, ইবলিস এবং শয়তানের ডিগ্রিগুলি দুনিয়া থেকে নিয়ে পরকালের দিকে না যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।